আমি আমার হাজবেন্ড 1993 সালে কেমন থেকে কেমন দেখতে এসেছি, ঠিক 31 বছর পর আজকে বাচ্চাদের নিয়ে Tandob দেখতে এসেছি।
আমাদের সোনারগাঁও অনেক থিয়েটার আছে, কিন্তু এই থিয়েটার একটা আলাদা আগের যে একটা মনোভাব, সেটা দেখার জন্য আমি সকাল 9টার সময় ওদেরকে নিয়ে আসি।
আর বিশেষ করে ছোটবেলা থেকে আমরা মধুমিতা থেকেই বড় হয়েছি, সিনেমা হলে বলতে মধুমিতা, জোনাকি, গুলিস্তান এগুলাই জানতাম। সিনেপ্লেক্স তো আপনার বেশি দিন হয় নাই, তো ওই হিসাবে মধুমিতাটা আমি মনে করি প্রায়োরিটি দেওয়াটা বেশি।
না, হ্যাঁ,
জন্য বাচ্চাদেরকে নিয়ে আসলাম যে আমরা এই হলে ছবি দেখা শুরু। আমি আমার হাজবেন্ড 1993 সালে কেমন থেকে কেমন দেখতে এসেছি, ঠিক 31 বছর পর আজকে বাচ্চাদের নিয়ে Tandob দেখতে এসেছি।
31 বছর পর সে বাচ্চাদেরকে নিয়ে আবার মধুমিতা হলে Tandob দেখতে আসলেন, সে কেমন থেকে কেমন সিনেমার পরে।
অনুভূতি অন্যরকম।
না ভাবি, এই ঈদ সময়ে মানুষ হাজব্যান্ড সন্তানদের নিয়ে বিভিন্ন পার্কে বিনোদন কেন্দ্রগুলোতে যায়, সিনেমা হলেই আসলেন কেন?
না, নেটে ওরা মুভি দেখে, শুধু মুভি মুভি বলতে যে মোবাইলে দেখা সেটা না,
সিনেমা হলে।
ওরা এই জীবনের প্রথম সিনেমা, ওরা কখনো যায়নি।
সিনেমা হলে মুভি দেখার আনন্দই আলাদা। তাই আমি মনে করি বাচ্চাদেরকে আমাদের দেশে যে মুভি বলতে সিনেমা হলটা, এটাকে পরিচয় করে দেওয়া উচিত। যেহেতু আমরা বাঙালি, সিনেমা হল কি বাচ্চারা কিন্তু এটা বুঝতেছে না, ওরা বলতেছে সবাই মুভি দেখে, হলে গিয়ে মুভি দেখে। হল বলতে কি সিনেমা হল। আমাদের দেশের হল পুরাতন যেগুলো, আমি মনে করি ওগুলোর সাথে পরিচয় করে দেওয়া উচিত। নতুন তো আসছে, বেশি দিন হয় নাই, কিন্তু শুরুটা যেখান থেকে, যেমন পড়ালেখার ক্ষেত্রে আপনি সরেও সরে এবিসি ছাড়া কিন্তু কোনো কিছু হবে না। তো আমি মনে হয় সিনেমা হল বলতো আমি এই জিনিসগুলো শুরু করে দিতে চাই ওদেরকে।
আপা, আপনি যেহেতু দীর্ঘদিন ধরে সিনেমা দেখছেন, সেক্ষেত্রে আমার একটা প্রশ্ন হচ্ছে, এখন নাকি পারিবারিক কেন্দ্রিক সিনেমা হয় না বা পরিবার নিয়ে সিনেমা দেখার মতন, এটা আসলে কতটুকু?
না, মাঝে অনেক দিন ছিল, এখন বাচ্চারা এখন ইউটিউবে অনেক কিছু দেখতে পারে, তারা অনেক কিছু শিখে গেছে আমাদের চেয়ে অ্যাডভান্স। তো এখন ওই লোক লজ্জা ওই জিনিসগুলো এখন আর কাজ করে না। তো আমি মনে করি ওপেনিং ওরা যদি ওগুলো দেখতে পারে এখন দেখার মতো।
না, এই ছবিতে কোনো অ্যাডাল্ট কোনো সিন ছিল না এবং সব সপরিবারে দেখার মতন ছবি।
তার মানে কি আপনারা হচ্ছেন সিনেমা প্রেমী পরিবার?
হ্যাঁ, আমরা যেহেতু উনি বাইরে ছিল, উনি কিন্তু ছবির ব্যবসায়ী ছিল
অবশ্যই এই ধরনের ছবি হলে আমরা আসবো। মাঝখানে যদি আপনার কোনো ওই সিজনারে ঢুকে দেয় তাহলে তো বাচ্চাদের নিয়ে আসা সম্ভবই না। তবে আজকে ছবি খুব ভালো লাগছে। আরেকটু বেশি ভালো লাগতো যদি হলের মধ্যে এসিটা যদি ঠিক থাকতো।
আচ্ছা আচ্ছা,
মানুষ অনেক ডিস্টার্ব ফিল করছে।
এখানে, যেহেতু এটা পুরাতন, এটা তো সময় দিতে হবে।
হ্যাঁ, রাইট রাইট। সিনেমাটাকে যে প্রত্যাশা নিয়ে দেখতে এসেছেন, গল্প, shakib khan কেমন ছিল?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে, খুব ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, একটা বাস্তব ধর্মী, বাস্তবে কিন্তু এমন হচ্ছে, মানুষ মানুষ গুম হচ্ছে, কেউ জানছে না।
ফিনিশিংটা অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর,
এখানে এটা প্রকাশ করা হচ্ছে, এখানে কিন্তু কোনো দলীয় সরকার বলে নাই, এখানে সরকারের লোকজন কি করে, বিরোধী লোক কি করে, এই জিনিসগুলো ফোকাসগুলো যে, এটা অনেক ভালো লাগছে আমার কাছে।
মানে বাস্তববাদী একটা ছবি দেখলাম অনেকদিন পর।
জনগণ
shakib খানের বাদে কি অন্যদের সিনেমা দেখা হয়?
হ্যাঁ দেখবো না কেন, আরফিন শুভ, তারপরে সিয়াম, ওদের ছবিগুলো দেখি, যেহেতু ওদের নাটক দেখতাম তো ওদের ছবিগুলো দেখি।
এখন বেস্ট অফ the best উনি, আর কোনো নায়ক ছবি যতই যতই হোক সাকিবের উপরে এখন আর কোনো হয় না নায়ক।
যেহেতু আপনি প্রবাস জীবনে ছিলেন।